নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমার আল্লাহ বলেছেন, ইন্না শাজারাতাজ জাকুম তুআমুল আসিম। আল্লাহ বলেছেন, যখন কোনো মানুষ জাহান্নাম যাবে, জাকুম গাছের তা খাওয়ার জন্য দেবে, জাকুম গাছ। ইন্না সাজারা, সাজারা মানে হলো গাছ, জাকুম মানে এটা দুজখের ফল। যেরকম আমরা ধনিয়ার গাছ খাই, মূলা খাই, মূলার গাছও খাই, পাতা খাই, মূলাও খাই, তদ্রূপভাবে ধনিয়ার গাছ খাই, এটা হলো গাছ। তেমনিভাবে মানুষকে জাকুম গাছের খাওয়ার জন্য দিবে জাহান্নামীদেরকে। যখন তারা খাবে, আল্লাহ বলেছেন, তোয়ামুল আসিম, পাপীদের খাদ্য। আসিম মানে হলো পাপ, খাতা মানে পাপ, জুনুব মানে পাপ, আসিম মানে পাপ। আল্লাহ বলেছেন তোয়ামুল আসিম, যারা পাপ করেছে ওদের খাদ্য হলো তোয়াম, তো মানে হলো খাদ্য, আসিম মানে হলো পাপ। পাপীদের খাদ্য হলো কি? জাকুম গাছের, জাকুম গাছ। কাল মুহলি ইয়াগলি ফিল বতুন, বলেছে যখন সেটা খাবে, বতুন মানে হলো পেট, মানে পেটের যাকে তারা ওই গাছটা কি করবে, মানে পেটের <laughs> যখন কাটাগুলি গাছটা পেটের থেকে বাড়ানোর চেষ্টা করব। যেরকমভাবে গড়ের পোনাগুলো পানির মধ্যে বারবার উঠে উঠে, গড়ের পোনাগুলি পানির মধ্যে বারবার উঠে ডুবে উঠে ডুবে, তদ্রূপভাবে গাছটা যখন খাবে মানুষের পেট দিয়া মানে ওরকম বাড়ানোর চেষ্টা করব। মানুষ তখন চিৎকার করবে পেট দিয়ে বাড়ানো। কাম গাল ইল হামিম, আল্লাহ বলেছেন যে আমরা যখন গরম পানি করি, গরম পানি সেই টকবক করে গরম পানি, যখন অনেকখানি 1 ঘন্টা জাল দিবেন, 2 ঘন্টা জাল দিবেন, গরম পানি টকবক করবে। তদ্রূপভাবে আল্লাহ বলেছেন গরম পানি তা খাওয়ার জন্য দিবে, টকবক গরম পানি। আর আমার আল্লাহ বলবেন খুজু হু, ধরো, ফাতিলুহু ইলা সাওয়াইল জাহিম। আল্লাহ বলবে ফেরেশতা তাকে ধরো, তাকে ধরে জাহিম নামে একটা দুজক আছে, জাহিম নামে দুজক তাকে নিয়ে যাও। আবার আল্লাহ কি বলবেন, সুম্মা সুব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম। আল্লাহ বলেছেন, আবার আল্লাহ বলবে তার মাথার মধ্যে কি করে গরম পানি ঢালো, তার মাথার উপরে গরম পানি, সেই উত্তপ্ত গরম পানি মাথার ঢালি দাও আর তাকে জাহান্নামে নিয়ে যাও। আর আমার আল্লাহ কি বলবেন, যুগ ইন্নাকা আনতাল আজিজুল কারীম। আল্লাহ, আমার আল্লাহ বলবেন যে আমরা কোনো চাহি দেহ, আমার আল্লাহ বলছে যুগ, যুগ মানে চাহি দেহা, চাহি দেখ, মানে এই জাহান্নামবাসী তে গরম পানি মাথা দিতেছি আর এবং গাছ খাইছো পেটের মধ্যে বাড়ানোর চেষ্টা করতেছে পেটের মধ্যে।
কাঁটাগুলি, জাকুম গাছটা কাঁটাযুক্ত হবে, পেটের মধ্যে বাইর হওয়ার চেষ্টা করবে, মানুষ চিৎকার করবে। আল্লাহ বলবে, এখন চাখি দেও, গরম পানিও দিলাম, ফুটন্ত গরম পানি, জাক্কুম গাছও খাওয়ার জন্য দিলাম, কাঁটাযুক্ত গাছ, জাক্কুম গাছ। এখন তোমরা চাখো। কি জন্য তোমরা চাখবে জানো? ইন্নাকা আনতাল আজিজুল কারীম। আমার আল্লাহ বলেছেন, তুমি তো ছিলে সম্মানিত অভিজাত, মানে তুমি খুব জ্ঞানী ছিলে, কিন্তু আল্লাহকে হুকুম মানো নাই, নবীর কথা মানো নাই, পুরো জ্ঞানী ছিলে। এ মানে তোমার মধ্যে বড় বড় লেকচার মারনেওয়ালা কেউ ছিল না। এ মানে পুরো লেকচার, মানে আমি মানে কি, মানে ওলি, নামাজ মানে এক ওয়াক্ত নামাজ পড়ে না, বড় বড় লেকচার, মানে হাম ইটা হাম, হ্যাঁ, হাম ওলি হয়, কিন্তু নামাজ এক ওয়াক্ত পড়ে না, নবীকেও মানে না, কোরআনকেও মানে না, লেকচার বড় বড়। সেজন্য আমার আল্লাহ বলবে, এই চুপ, ইন্নাকা আনতাল আজিজুল কারিম, তুমি তো বিরাট সম্মানী ছিলে, তোমার মতো কাই বড় আসিল না, এখন মানে বড় বড় লেকচার, কিন্তু নামাজ এক ওয়াক্ত নাই। আমার আল্লাহ বলবেন, এখন চাহি দেহ জাহান্নামের শাস্তি, গরম পানি মাথায় ঢালবে আর জাক্কুম গাছ তা খাওয়ার জন্য দিবে। তা আল্লাহ যেন আমাদেরকে সবাইকে সেই কষ্ট থেকে আল্লাহ যেন আমাদেরকে মাহফুজে রাখে, হেফাজতে রাখে, আমাদেরকে যেন আল্লাহ সেই কষ্ট না দেয়। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।